আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সুস্বাদু একটা চিড়ার পায়েস রেসিপি নিয়ে। আজকের এই চিড়ার পায়েসটা এতটাই মজাদার যে বাসায় একবার বানিয়ে খেয়ে দেখেন, এর স্বাদ ভুলতে পারবেন না, এতটাই মজাদার। যদি আপনাদের কাছে এই চিড়ার পায়েসের রেসিপিটা একটুও ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি এক কাপ চিড়া নিয়ে নিলাম, আর এই চিড়াটা আমি দুই তিনবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এখানে চুলায় আমি একটা পাতিলে তিন কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে আমি দুধটা বলক তুলে নেব। চুলাটা ধরিয়ে দিয়েছি। এখানে দুধটা বলক আসতে শুরু করেছে। আর এখন যে আমি এই চিরাটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিরাটা সম্পূর্ণ আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি সম্পূর্ণ চিরাটা দুধের মধ্যে সেদ্ধ করে নেব। এখানে একটা বাটিতে আমি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি আর সামান্য পানি দিয়ে আমি একটু গুলিয়ে পাশে রেখে দিচ্ছি। এটা পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা এলাচের দানা ফাটিয়ে দিয়ে দিলাম, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। চিরাটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে দেখেন চিরাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারে আমি কিন্তু গলিয়ে নেইনি, কিন্তু সম্পূর্ণ চিরাটা দুধের সাথে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেই কাস্টার্ড পাউডারটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
এরকম আপনারা চিড়ার পায়েস আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা ঠান্ডাও খাওয়া যায়, আবার নর্মাল তাপমাত্রা এনেও খাওয়া যায়, যার যেরকমের পছন্দ। খেতে অসাধারণ লাগে, বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে ডিমটা। দেখেন এখানে কিন্তু আমার পায়েসটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন এখানে ডিমটা উপর থেকে এরকম ছেড়ে দেব আর অনবরত নেড়ে চেড়ে মিক্স করতে থাকব। এখানে কিন্তু চিড়ার পায়েসটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আমি কিন্তু এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। এখানে আমার চিড়ার পায়েসটা একটু ঠান্ডা হয়েছে, আমি চিড়ার পায়েসটা এখানে দিয়ে দিচ্ছি। পায়েসটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন উপর থেকে আমি সামান্য কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। বাদামটা দাঁতে চাবান পড়লে তখন খেতেও ভালো লাগবে। আপনারা এই রেসিপিটি বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন বারবার বানিয়ে খাবেন, এতটাই ভালো লাগে। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমার চ্যানেলটি পাশে থাকার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।